যে মেয়ে ছেলে নাকি জুমার নামাজ মসজিদে পড়তে পারে। এরা মেয়ে ছেলেকে ছাড় দিয়ে দিল যে তোমরা জুমার নামাজ যদি ব্যবস্থাপনা দিতে পারে, ব্যবস্থা যদি দেয়, ও মেয়ে ছেলেরা তোমরা জুমা মসজিদে যাও, ইমামের পিছনে পুরুষদের পিছনে তোমরা জুমা আদায় করো। শুধু জুমা নয়, ওরে 5 ওয়াক্তের সালাত, 5 ওয়াক্তের নামাজ, আপনার রাত্রের নামাজ হোক, দিনের নামাজ হোক, যে কোনো নামাজ মেয়ে ছেলেরা যদি জামাতের সঙ্গে আদায় করতে চায় এবং মসজিদে যদি তার ব্যবস্থা থাকে, তো আমার নবী বলে ছাড় দিয়েছেন, ও মেয়ে ছেলেরা তোমরা যাও। এবং পুরুষদেরকে নবী বলে দিয়েছেন, লা তামনু ইমা আল্লাহ।
এ সম্বলপুরের পুরুষেরা শোনো, আল্লাহর বান্দিরা, এই আল্লাহর বান্দিরা মেয়ে ছেলেরা যদি মসজিদ যেতে চায় তো খবরদার তুমি বাধা দিও না, বাধা দিও না যে না তুমি নতুন বউ, তোমাকে আমি যেতে দেব না। তুমি যদি যাও তো কতকে তোমার দিকে দেখবে, টিটকারি মারবে, শীষ বাজাবে।
ভাই আমার, কেন এটা ফিতনার যুগ ভাইজান,
মসজিদে যাওয়া ফিতনার যুগ। আপনার নতুন বউ, সুন্দরী বউটাকে মসজিদে যেতে দিবেন না, ঈদগাহে যেতে দিবেন না।
আপনার স্ত্রীটা পঞ্চায়েতে যায় না, বলকে যায় না, কোর্ট কাচারি আদালতে যায় না, আপনার জেলা পরিষদের মেম্বার আপনার স্ত্রীটা নাই, এসএসকে এমএসকে তে যায় না, আপনার নারীরা ঘাটি রান্না করতে যায় না। এখানে দল করে কি? সম্বলপুরে মেয়েদের দল আছে? সত্য না, না, ঘরের কথা পরকে বলতে হয় না।
আর ওখান থেকে যে ঘাটি রান্না করে ডোলের ডোল যে চুরি করে আনছে, আর সবাইকে যে খাওয়ালো,
বলুন ছেলেদের রান্না করা খাবার ও যে নিয়ে আসলো, আপনারা সবাই খেলেন, এটা হালাল খেলেন না হারাম খেলেন? বন্ধু আমার, আজ মুসলমানের দোয়া কবুল হয় না কেন? আজ ভারতীয় সরকার, কেন্দ্র সরকার ওয়াকফের আইন পাশ করিয়ে দিল এবং আমার রাষ্ট্রপতি ও মুর্মু সেও সই করে দিল। ওরে এত তোমার এত বিক্ষোভ, এত আন্দোলন, এত দোয়া, এত কান্না কেন কবুল হয় না? তুমি কি একবার নিজের চিকিৎসা করেছো? আমার আল্লাহ কি বলেন, নবী আমার বলছেন, ওই লোকটাকে দেখো, মরু প্রান্তে, মরুভূমিতে, সফরের হালাতে ওর খানা পানি সব কিছু শেষ হয়ে গিয়েছে। উনি খোঁজাখুঁজি অনেক ছোটাছুটি করলো, কিছুই পেল না। অবশেষে ওর ইয়াকিন হয়ে গেল যে আমি তো অবশ্যই মারা যাব, অবশ্যই মারা যাব। এবার মরণকে স্মরণ করে সিজদায় পড়ে গেল, গরম বালুতে পড়ে গেল, আর পড়ে গিয়ে বলছে, আল্লাহ আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমার খাবার ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি আমার পানির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন।
আমার উটটা কোথায় চলে গেছে, তুই ব্যবস্থা করে দাও, না হলে আমি বাড়ি যেতে পারবো না, আমার ছেলে মেয়ের চোখ দেখতে পারবো না, পাবো না। আমার আল্লাহর হস্তে বলছেন, এরে নালায়েক, এরে নালায়েক, মালবাসুকা হারামুন, ওয়া মাতআমুকা হারামুন, ওয়া মাশরাবুকা হারামুন, ওয়া গুযিয়া বিকা বিল হারাম। ওরে যেই পোশাকটা পরে আছিস সে পোশাকটা তোর হারাম, হারাম টাকার পোশাক, সুদের টাকা, ঘুষের টাকা, লুটের টাকা, চুরির টাকা, তোর এটা হারাম। এবং তোর ভিতরে যে খানা আছে, যে খানাগুলো তোর পেটে এখনো আছে, পায়খানার আকারে বের হয়নি, ওটা তোর হারাম। তোর যে শরীরে পানির যে রসটুকু আছে সেটা হারাম। তোর যে রক্ত তৈরি হয়েছে, চলাচল করছে, সমস্ত হারামের খাদ্যে রক্ত তৈরি হয়েছে। তোর মাংস, মাংসপেশিগুলো হারাম, সব কিছু হারাম, হারামে ডুবে আছিস, তুই কি জানিস না? ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ পাক, আল্লাহ পবিত্র, আল্লাহ পাক পবিত্র করে নাপাক জিনিসকে, নাপাক মুখের আল্লাহ কোনো দোয়া কবুল করবে না। তোর সারাটা শরীর হারামে ডুবে আছে। ফান্না ইউস্তাজাবু লাকা। ওরে কোথা থেকে আমি আল্লাহ তোর দোয়া কবুল করব রে? মুসাফির যদি দোয়া করে, মরু প্রান্তে পড়ে গিয়ে দোয়া করে, মাজলুম যদি দোয়া করে, মা বাবা যদি দোয়া করে, আল্লাহর আরশটা হিলে যায়, আল্লাহ কবুল করে নেন। কিন্তু যদি তোর ভিতরে হার বিন্দু বিসর্গ হারাম থাকে, ওরে ওই হারাম মুখের দোয়া আল্লাহ কোনোদিন কবুল করবেন না।
নিজেরা নিজের পরীক্ষা নেন।